আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমার নতুন এই ভিডিওতে স্বাগত জানাই। আমরা হচ্ছে গিয়ে গিয়েছিলাম মুভি দেখতে, সিনেমা দেখতে। এখানে তো বাংলা ছবি খুব একটা বেশি আসে না, মাঝে মধ্যে আসে, তবে দেখা যায় সেগুলো অনেক দূরে থাকে সিনেমা হলগুলো, তো খুব একটা বেশি যাওয়া হয় না। আর ওই যে ঈদের সময় যে ছবিগুলো বের হয় ওগুলোই, তো ইন্ডিয়ান ছবিগুলো প্রায় এখানে চলে। বাসার পাশে আশপাশে যে সিনেমা হলগুলো আছে সেখানে বেশিরভাগই সিনেমাগুলো আসে। তো এই সিনেমাটা হচ্ছে গিয়ে তারে জামিন পার টু। তো তারে জামিন পার ওয়ান মুভিটা তো অনেকেই জানেন, মা গানটা তো খুবই জনপ্রিয় ছিল ছোট একটা বাচ্চা নিয়ে। তো ওইটাও ছিল একটা স্পেশাল চাইল্ড। আর এখানকার মুভিরও কাহিনী ছিল কতগুলো স্পেশাল মানুষ বা স্পেশাল চাইল্ড যেটাই আমরা বলি না কেন, তাদের ভিতরের যে প্রতিভা থাকে সেগুলো নিয়ে। তো ওই মুভিটা দেখছিলাম। আর এখানে কিছু জিনিস দেখছিলাম, আসলে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশের যে আইনগুলো, বা যেমন এই যে পুলিশে ওনাকে ধরলে পরে, মানে পুলিশ ওনাকে গাড়ি পুল ওভার করার পরে দেখা যায় যে আমরা হয়তো বা গাড়ি থেকে নেমে আসি, কিন্তু এখানে যদি আমাদের কাউকে পুলিশ আর কি বাস্তব জীবনে পুল ওভার করতে হয় তাহলে আমরা গাড়ি থেকে নামতে পারি না। যেমন এই যে বের হয়ে এসছে, আমাদের কিন্তু গাড়ির সিটেই বসে থাকতে হবে। যেমন একবার আমাকে আর কি, আমি একটা স্কুলের সামনে দিয়ে একটু জোরে গাড়ি ড্রাইভ করছিলাম, মানে বিশ ছিল, বিশ মাইল বেগে চালানোর কথা, সেখানে আমার পঁচিশ হয়েছিল। তো পেছন থেকে পুলিশ এসে আমাকে আর কি পাঁচশো ডলার জরিমানা দিয়ে গেল, কিন্তু আমাকে কিন্তু বসেই থাকতে হয়েছিল, আমি গাড়ি থেকে আর নামিনি। তো এক এক দেশে আসলে এক এক রকম নিয়ম। আমাদের দেশে বা বাংলাদেশ, ইন্ডিয়া এখানে একরকম, আবার এই আমেরিকার আইনগুলো তো একদম ভিন্ন। আইনটা তো এখানে মানতেই হবে, কোনো উপায় নেই। তো মুভিটা দেখে আর কি এই ক্লিপটা আর কি দেখছিলাম আর ভাবছিলাম যে আমাদের হলে তো পুলিশ গাড়ি থেকে নামতেই পার, আমরা তো গাড়ি থেকে নামতেই পারতাম না। তো অনেকেই গিয়েছিলাম, পরিচিত কয়েকজন মিলে গিয়েছিলাম। আর মঙ্গলবার দিন হচ্ছে হাফ টিকিট, তো এই কারণেই আর কি মুভিটা সবাই মিলে দেখতে গিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন আমার বাসায় বেশ কিছু দুধ ছিল, তো দুধটা হচ্ছে গিয়ে ডেট ওভার হয়ে গিয়েছিল, তো সেই দুধ দিয়েই আর কি ছানা কেটে সন্দেশ বানিয়ে নিয়েছিলাম। ফেলতে ইচ্ছে করছিল না, আর কেন ফেলে দিব, দুধ দিয়ে যেহেতু খুব মজার একটা মিষ্টি বানানো যায় ছানার সন্দেশ, তো ওই সন্দেশটাই বানিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল ছুটির দিনে, তো ছুটির দিনগুলোতে দেখা যায় বাচ্চারা স্কুলে না যেতে পারলে বোর হয়ে যায়, কি করবে, সারাক্ষণ ট্যাব নিয়ে বসে থাকে, টিভি তো খুব একটা বেশি দেখে না, ওই মাঝে মধ্যে পার্কে নিয়ে যাই। কিন্তু এখানে এত মশা, পার্কে গেলে দেখা যায় এত গাছপালা, প্রচুর পরিমাণে মশায় কামড়ায় আমাকে, বিশেষ করে আমার মেয়েকে যতটা না কামড়ায় আমাকে মশায় কামড়িয়ে পাটা একদম ফুলিয়ে ফেলে। তো আমি পার্কে যতটা আর কি না পারতে যাই আর কি, খুব একটা যেতে পছন্দ করি না, তারপরেও মাঝে মধ্যে নিয়ে যেতে হয়, কিন্তু মশার কামড় খেয়ে অস্থির হয়ে যায়। অনেকেই ভাবে যে আমেরিকাতে মশা মাছি নেই, আসলে প্রচুর পরিমাণে মশা আছে, বিশেষ করে ফ্লোরিডাতে মশা এবং মাছি দুটোই আছে।
তো এই কারণে পার্কে যাওয়াটা আমি একটু অ্যাভয়েড করি। আর আমাকে প্রচুর মশায় কামড়ায়, তো এই কারণে মেয়েকে ব্যস্ত রাখার জন্য আমরা হচ্ছে বাসায় কেক বানিয়েছিলাম। অনেক ভালো হয়েছিল কেকটা, যদিও ইউটিউবের বিভিন্ন রেসিপি দেখে আমি ওকে বলে দিচ্ছিলাম আর ও সব কিছু করছিল। ডিম ভাঙা থেকে শুরু করে ব্যাটার মাখা, তারপর ওভেনে দেওয়া, আমি আর কি পাশেই ছিলাম কিন্তু সে আর কি করছিল, আলিয়া করছিল। তো ভালোই লাগছিল। মেয়েটা মাঝে মধ্যে কাজ করতে চায়, রুটি বানানোর সময় রুটি বানাতে চায়। আসলে কাজ শেখা ভালো, ছেলে বলেন মেয়ে বলেন সবারই কাজ শেখা ভালো। ছেলেটা একটু দুষ্টু, যদিও এখন বড় হয়ে গিয়েছে, তেমন একটা করতে চায় না, কিন্তু মেয়েটা দেখে সব কাজেই এগিয়ে আসে। আর এই যে কেক বানানোর পর সে খাচ্ছিল আর বলছিল খুব মজা হয়েছে। আর এই যে পানির স্তূপ, পানি কিনতে হবে। এই পাশেরটা হচ্ছে বড় পানি, এই পাশেরটা ছোট পানি। তো ছোট পানি শেষ হয়ে গিয়েছে প্রায়। তো এই পানিগুলো শেষ হওয়ার আগেই দেখা যায় বেশিরভাগ পানি আবার কিনে আনতে হয়। তো এই কারণে গিয়েছিলাম স্যামস ক্লাবে, এটা হচ্ছে পাইকারি দোকান। দেখতেই পাচ্ছেন বাথ টিস্যু মানে টয়লেট পেপার, আর এগুলো হচ্ছে কিচেন টাওয়াল, এগুলো দিয়ে হাত মুছে অন্যগুলো দিয়ে হচ্ছে বাথরুমে ব্যবহার করে। তো এই কিচেন টাওয়াল কিনবো আর বাথরুমের টিস্যুও কিনবো। তো এখান থেকে কিনলে হয় কি একটু কমের মধ্যে পাওয়া যায়। এক একবারে কিনে আনলে দুই প্যাকেট নিলে প্রায় অনেক দিনই যায়, একটু বেশি পরিমাণে, দামও কম। আর এই পাইকারি দোকানগুলো থেকে কিনলে দেখা যায় একটু দামটা কম পড়ে। তো এখানে কিচেন টাওয়াল, টয়লেট পেপার এগুলো কিনে নিয়েছিলাম। সাথে এই যে কাপড় ধোয়ার জন্য, লন্ড্রি করার জন্য যে লিকুইড সাবান ওইটা কিনে নিয়েছিলাম, প্লেট নিয়েছিলাম, বাটি নিয়েছিলাম। এগুলো হচ্ছে কাগজের। তো মাঝে মধ্যে দেখা যায় মেহমান আসলে তো এখানে বেশিরভাগই এই যে কাগজের প্লেটগুলো ব্যবহার করি। এছাড়া বাসায়ও মাঝে মধ্যে টুকটাক সময় নিজেরাও ব্যবহার করি আর কি। তো এগুলোই নিচ্ছিলাম। আর চাল দেখছিলাম, এখানে চালের দামও কম। স্যামস ক্লাব থেকে যদি আমি আঠারো ডলার দিকে একটু বাসমতি চাল কিনি, সেই চালই ফুড টাউন বা যে কোনো ইন্ডিয়ান গ্রোসারি স্টোরে গেলে বা ওয়ালমার্টেও প্রায় একুশ ডলার বাইশ ডলার, মাঝে মধ্যে এক দুই ডলার ডিফারেন্স হয়। তবে সবচেয়ে কম দাম হচ্ছে স্যামস ক্লাবে। তো ওখান থেকে চাল নিয়ে নিলাম। আর হচ্ছে নুডলস, এই যে এত পরিমাণে নুডলস, সাথে হচ্ছে ম্যাক অ্যান্ড চিজ, তারপর কোরিয়ান যে নুডলসগুলো, এইগুলো দিয়ে মানে পুরো এই, এই জায়গাটুকু সাজানো। এই যে কোরিয়ান নুডলসগুলো যে এত জনপ্রিয় আমেরিকাতে, যেমন কোরিয়ান মিউজিক শুনে বাচ্চারা মানে টিনেজাররা, তেমনি কোরিয়ান নুডলসও খুব পছন্দ করে। তবে আমি আমার মেয়ের জন্য যে নর্মাল যে ফ্লেভারের এই যে নুডলসটা, এটা আর কি নিব। ও ওই কোরিয়ান নুডলস টুডলস খুব একটা বেশি পছন্দ করে না, তবে বুলডাকটা খুব পছন্দ ওর, একটু চিজ দেওয়া থাকে। আর এখান থেকে নুডলস নিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে নুডলস, মানে এই এই সাইডটা পুরো নুডলস দিয়েই সাজানো, মানে এক এক সাইড এক এক ধরনের জিনিস দিয়ে জিনিস রাখা আর কি। আর এই যে পানির কাছে এসে দেখলাম পুরো পানি শেষ, অল্প কিছু পানি আছে, বুঝলাম না, মানে এই জায়গার পানিগুলো একটু কম দামি, আর ওই যে অন্য পাশে যে পানিগুলো ওই সাইডটাতে ওইগুলো আবার ভরা ছিল, ওইগুলো আবার বেশি দাম, প্রায় এক একটা দশ ডলার বারো ডলার আঠারো ডলার করেও এক একটা কেস ছিল। আর এখানে হচ্ছে গিয়ে ওই পাঁচ ডলার।
চার ডলার এরকম করে পানির দাম, ষাট ডলার। তো ওই পানিগুলো প্রায় শেষ। তো আসলে পানিও প্রচুর পরিমাণে দাম বেড়ে গিয়েছে, তবে পানিটা কিনে খেতে হয়। আমাদের আগে যে পাম বিচ গার্ডেন্সে ছিলাম ওখানে আমাদের পানি কিনতে হতো না, ফিল্টারের পানি ছিল, ওইটা আনতাম, মাস গেলে হয়তো বা ষাট ডলার করে টাকা দিতাম। ওইটা আর এখানে আমাদের নেওয়া হয়নি, মাসে মাসে যে সাবস্ক্রিপশনটা। তো এখানে এই বাসাতে আসার পর দেখা যায় আমরা ট্যাপের পানি আর ইউজ করি না, কারণ সব এলাকার পানি তো আসলে ভালো হয় না, তো এই কারণে পানিটা আর কি কিনেই আনা হয়। আর এই যে ফুল দেখছিলাম, এক একটার তোড়ার দাম ছিল পনেরো ডলার, সতেরো ডলার, উনিশ ডলার। তবে ফুলে ঘ্রাণ নেই, ফুল আর নিব না, এমনিতেই দেখছিলাম আর কি। আর এখান থেকে স্যামন মাছ নিব, যেই মাছগুলোতে আর কি চামড়া আছে ওগুলো এগারো ডলার করে প্রায়, মানে দশ ডলার আটানব্বই পয়সা। আবার এই মাছটাতে হচ্ছে আবার মশলা টশলা মাখানো, গিয়ে শুধু ওভেনে দিলেই হবে। আর এই যে পাশেরটা, এটা আবার স্কিন আছে, আমি স্কিন মাছটাই নিব, এটা হচ্ছে নয় ডলার আটানব্বই পয়সা। কারণ ওই যে মাছের সাথে চামড়া না থাকলে ভাজতে গেলে দেখা যায় মাছগুলো কেমন যেন লাগে, আমার কাছে ভালো লাগে না। চামড়াওয়ালা মাছ আসলে বাঙালি তো, বাংলাদেশে আমরা মাছ খেতে ভালো লাগে, আর মাছের গায়ে চামড়া থাকবে না ওইটা ভালো লাগে না দেখতে। আর এই সামুদ্রিক মাছগুলো কিন্তু খেতে পারলে খুবই ভালো। আমাদের দেশীয় মাছগুলো তো অনেকদিন ফ্রোজেন থাকে, কিন্তু এই মাছগুলো তো একদম টাটকা, পুষ্টি আছে, কিন্তু আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, তবে ঘরের অন্য সবাই পছন্দ করে এই কারণেই নেই। আর ভালো আর কি, সামুদ্রিক মাছ তো খেতে ভালো, অনেক পুষ্টি থাকে। আর সাথে নিচ্ছিলাম স্ট্রবেরি, স্ট্রবেরিরও একটু দাম কম ছিল, ওইগুলোও মানে পাইকারি বাজার যেহেতু একটু বড় বড় প্যাকেট। আর এই কটন ক্যান্ডি আঙুর ফলটা খুবই পছন্দ করে বাসার সবাই, প্রায় দশ ডলারের মতো ছিল দাম এক প্যাকেটের। আর এটা হচ্ছে কালো আঙুর ষাট ডলারের মতো, মানে ছয় ডলার ছিয়ানব্বই পয়সা। আর অ্যাসপারাগাস ছিল এখানে, ফুলকপি ছিল, ফুলকপির দাম একটু কম, প্রায় চার ডলারের মতো, তিন ডলার আটষট্টি পয়সা। তো টুকটাকি সবজি নিয়ে নিলাম। আর এই যে দেখছেন এগুলো হচ্ছে সব চকলেটস। এই ফেরেরো রোজেস আমার সবচেয়ে পছন্দের চকলেট, প্রায় আঠারো ডলার। এখানে হলো সব কিছুতে মানে ডলারের সাথে একটু পয়সা লাগানো থাকে, যেমন আঠারো ডলার আঠারো পয়সা, সতেরো ডলার নিরানব্বই পয়সা, এইভাবে আর কি। আর এই যে কার্ডটাকে আগে পাঞ্চ করে নিলাম। এখানে শপিং করতে গেলে তো দেখা যায় ওই কার্ড বানাতে হয়, স্যামস ক্লাবের কার্ড। আর এই তো আমার টুকটাক মোটামুটি সব কাজ শেষ। আর এখানে হচ্ছে গিয়ে সেলফ চেক আউট, মানে নিজেই সব কিছুর দামগুলো আমি পাঞ্চ করে নেব। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।